নমস্কার বন্ধুরা, আমি দুর্বা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কিন্তু মুগ পোস্ত। যা গরম পড়েছে সেই জন্য এই মুগ পোস্ত একটা ভীষণই হালকা রেসিপি আর যা স্বাস্থ্যের জন্য খুব উপকারী। আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তার তৈরি করছি। তার জন্য দেখুন মুগ ডালগুলো প্রথমে খুব ভালো করে আমি ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর এটা দেখুন মিক্সিতে আমি পেস্ট করে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন, আমি মিক্সিতেই পেস্ট করে নিচ্ছি। আর তার সাথে দিলাম কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন দিলাম আর অল্প একটু চিনি দিচ্ছি। আর চিনিটা দিলে একটু ব্যালেন্স আসবে স্বাদের, সেই জন্যই দিলাম। আর নিয়ে তারপর পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। একটা বাটির মধ্যে পুরো ডালটা আমি ঢেলে নিলাম। এরপর এর সাথে দেখুন অল্প একটু কাশ্মীরি লঙ্কা দিচ্ছি, কালারটা সুন্দর হবে বলে। আর তার সাথে দিয়ে দিচ্ছি কালো জিরে। এই কালো জিরে দিলে বড়ার স্বাদটা খুব সুন্দর হবে, সেই জন্য দিলাম। এরপর দেখুন খুব ভালো করে চামচে করে সমানে ভালো করে ফেটিয়ে নিতে হবে। অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ডালটা পুরো ফুলে উঠবে। আর এতে করে কিন্তু বড়াগুলো খুব সফট হবে, খেতে খুব ভালো লাগে। সেই জন্য খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এরপর আমি কড়াইয়ে তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। তারপর দেখুন বড়াগুলো আমি ভেজে নেবো একে একে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখেছি, একদম জোরে রাখবেন না কিন্তু, তাহলে কিন্তু বড়াগুলো ভালো করে ভাজা যাবে না, পুড়ে যেতে পারে। সেই জন্য আমি একদম কমিয়ে রেখেছি। আর আর বড়াগুলো আমি পুরোটাই ভেজে নিলাম। দেখুন এইভাবে একটা দিক ভাজা হয়ে গেলে কিন্তু আলতো করে উল্টে দিতে হবে, সাবধানে করবেন, তা নাহলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এই সময় আমি বড়াগুলো একটা অন্য থালাতে ঢেলে রাখলাম। আবার কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে পোস্ত রান্না করবেন, তাহলে কিন্তু পোস্তর স্বাদটা খুব ভালো হয়। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এই সময় আমি পরিমাণ মতন সর্ষের তেল দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর দেখুন কালো জিরে, দুটো শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে কিন্তু একটু ফ্রাই করে নিতে হবে। এর থেকে যখন খুব একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় আমি যে পোস্তটা পেস্ট করে রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দেব। আমি কিন্তু এটা এই পোস্তটা শিলনোড়াতেই বেটেছিলাম, কিন্তু আমি দেখাতে ভুলে গেছি। আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, তবে আমি পোস্ত সবসময় শিলনোড়াতেই বেটে নিই। এতে আমার মনে হয় যেন স্বাদটা খুব বেশি ভালো হয়।
পরিমাণ মতো নুন দিলাম। নুন দিয়ে এবার পোস্তটা খুব ভালো করে কষে নিতে হবে। এইভাবে পোস্তটা যদি একটু কষে নেন তাহলে কিন্তু স্বাদ খুব সুন্দর হয়। দেখুন পোস্তটা এইভাবে সমানে ভালো করে কষে নিতে হবে। দেখুন কষা হয়ে গেছে। এই সময় আমি আমি একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, এতে কালারটা খুব সুন্দর হয় সেই জন্যই দিলাম। আপনাদের ইচ্ছে না হলে কিন্তু স্কিপ করে দিতে পারেন। এই সময় আমি অল্প একটু গরম জল দিলাম। রান্নায় কিন্তু সব সময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু স্বাদ ভীষণই ভালো হয়। দেখুন পোস্তটা ফুটে উঠেছে। এই সময় আমি বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে পরে আবার একটু ফোটাবো, কিন্তু খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। একটু ঝোল ঝোল থাকার সময়ে আমি কিন্তু গ্যাসটা অফ করে দেবো, কারণ বড়াগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেকটাই ঝোল এটা টেনে নেবে, তাহলে খুব বেশি শুকনো হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। সেই জন্য দেখুন কিছুক্ষণ ফুটতে দিলাম। এই সময় আমি গ্যাসটা অফ করে দিলাম। ব্যাস আমার রেডি হয়ে গেছে মুগ পোস্ত। গরম গরম সার্ভ করে ফেলুন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। একবার বাড়িতে তৈরি করে দেখুন, ভীষণই ভালো লাগবে খেতে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত টাটা।